হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Sandy, Sandy's daily vlog. আমি আজকে নতুন আরেকটা Daily vlog নিয়ে হাজির হলাম। সবসময় তো কাজ করেই থাকি, আজকে কাজের পাশাপাশি একটু হেয়ার কেয়ার করব। প্রতিদিন তো রান্নার ভিডিওস দিই, আজকে একটু অন্যরকম একটা ভিডিও বানালাম। আমি কখনোই হেয়ার কেয়ার, স্কিন কেয়ার কিছুই করি না, আমি সবসময় নর্মালি থাকি, কারণ আমার বেশি সাজতে ভালো লাগে না, আর চুলের যত্ন তো করতেই ভালো লাগে না। আমার চুলগুলো অনেক দিন ধরেই অনেক রাফ হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু হেয়ার কেয়ারটা করি। কেন জানি না এগুলো করতে অনেক আলসামি লাগে। আমি যেহেতু অনলাইন বিজনেস করে থাকি, সেহেতু আমার সংসারের কাজ আর অর্ডারের কাজ করতে করতে আমার রাত দিন সব পার হয়ে যায়, এগুলো করার সময় আমি বের করতে পারি না। থাক, আর কথা না বলি, আপনারাও হয়তো বা বলবেন যে মেয়েটা বেশি কথা বলে। আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা নাস্তা করে নিলাম। আজকে সকালে নাস্তা ছিল রুটি, ডিম ভাজা আর চা। তারপর আমি বাকি কাজগুলো করে আমি রান্না করতে চলে গেলাম। আজকে রান্না ছিল কবুতর ভুনা আর পটল ভাজি। তারপর আমি রান্না শেষ করে আমি হেয়ার কেয়ারে চলে আসলাম। দেখেন আমার চুলগুলা কি রাফ দেখা যাচ্ছে। অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব, কিন্তু সময় বের করতে পারছিলাম না। আজকেও প্রায় কাজ করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল, কিন্তু আজকে প্ল্যান যখন করেছি আজকে হেয়ার কেয়ারটা করবই। এই হেয়ার মাস্কটা খুবই ভালো, আমার চুলটা এখন ভালোই হয়েছে। আগে যে পরিমাণ রাফ হয়ে গিয়েছিল এখন অনেকটা কমে গেছে। আমার কাজ কত সুন্দর, তাই না? মুখেই লেগে গেল। এই মাস্কটা সময় নিয়ে চুলে লাগাতে হবে, ভালোভাবে লাগাতে হবে যাতে কোনো অংশই বাদ না যায়। আমি এখন এক সাইড বেঁধে নিয়েছি, কারণ প্রবলেম হয়। আমি চুলে তেলও ইউজ করি না, কিন্তু এখন থেকে চুলে তেল দিতে হবে। দুই সাইডই মাস্ক দেওয়া হয়ে গেল। এখন আমি চুলটাকে ভালো করে ম্যাসাজ করে নেব। এখন চিন্তা করছিলাম কেউ যদি একটু চুলটাকে ম্যাসাজ করে দিত কতটা ভালো লাগতো। কি করব, ওই মানুষটাও তো নেই। যে কোনো জিনিসই চুলে লাগালে ম্যাসাজ করতে হয়, কারণ ম্যাসাজ করলে কোনো অংশই বাদ যায় না, সব অংশই সুন্দরভাবে লেগে যায়। মাস্ক দেওয়ার পর আপনাদের ইচ্ছা মতো আপনারা চুলটা খুলেও রাখতে পারেন, আর নয়তো চুলটা বেঁধেও রাখতে পারেন। আমার কাজ ছিল বিধায় আমি বেঁধে রেখেছি। এই মাস্কটা দেওয়ার পর ত্রিশ মিনিট রাখতে হবে, ত্রিশ মিনিটের বেশি রাখলেও সমস্যা নেই। তারপর গোসল টোসল করে আমরা দুপুরের ভাত খেয়ে নিলাম। দেখেন চুলটা কিন্তু খুবই সুন্দর লাগছে না? এখন ভিজা অবস্থাতেই আছে, কিন্তু তারপরও আগে যে রাপটা ছিল এখন সে রাপটা নেই। অনেক ভালো হয়েছে চুলটা। আমার তো চুলে থেকে হাতটা সরাতে ইচ্ছে করছে না।
অনেক সিল্কি হয়ে গেছে। তারপর আমি লম্বা একটা ঘুম দিয়ে দিলাম। তারপর উঠেই এ কাজগুলো বাকি ছিল, তারপর আমি আর্ট করে নিলাম। আর আমার জামাই লিচু এনেছে, তারপর এই লিচুগুলি গুছিয়ে নিলাম। আমার অনেক প্রিয় ফল। এগুলো করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেছে। তারপর আমি মোমবাতিগুলি জ্বালিয়ে নিলাম। দেখেন অনেক সুন্দর লাগছে না? আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পেজে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো আজকের ভিডিওসটা এ পর্যন্তই। Thank you so much for watching.